সুপ্ত সিদাত, কি করো?
কি আমরা খেলি।
খেলা করছো?
হ্যাঁ,
কি খেলা করো রে?
চিকচিকা নিয়ে।
আমাকে খেলায় নিবা তোমাদের সাথে?
হ্যাঁ
নিবা?
হ্যাঁ
তাহলে আমিও তোমাদের সাথে খেলবো। হ্যাঁ, ওয়াও, কত সুন্দর খেলা করতেছে তোমরা দুই ভাই।
হ্যাঁ, কই চলে গেল এ? ওই লালটা
হ্যাঁ, আমাকে একটু খেলায় নেও না রে, নিবা? আমার কাছে কিন্তু একটা জিনিস আছে জানো?
কি
আমার কাছে একটা জিনিস আছে জানো?
কি
আছে, বলবো না, তোমাদের সাথে খেলবো যখন তখন বলবো। তো শুধু খেলা খেলাধুলা করো, এখন তো তোমাদের স্কুল খোলা, পড়তে বসবে না
না না না না না না না না না না না
কেন? হ্যাঁ, পড়াশোনা করা লাগবে না? তো স্কুলে ভর্তি হইলে কি করবা তখন? হ্যাঁ, পড়াশোনা করবা না যে? হুম, আসো আমরা তাহলে খেলা করি, খেলবা আমার সাথে?
না। হ্যাঁ,
এই দেখো আমার কাছে কি আছে দেখবা? এই দেখো কি, দেখো তো এগুলা কি, দেখো দেখো দেখো, যাতে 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 যাতে, কি
দেখি দেখি কি ফুল
এই দেখো সিদ্ধার্থ বাবু, এই দেখো কি এগুলা, দেখো কি
ফুল।
ফুল। এই ফুল দিয়ে আমি খেলা করবো আজকে, তুমি আমার সাথে খেলা করবা? আসো তাহলে আমরা ফুল দিয়ে খেলা করি। হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধুদেরও বলো যে আসো বন্ধুরা, তোমরা আমার আমাদের সাথে খেলা করো, আমরা আজকে ফুল দিয়ে খেলা করব। ফুল দিয়ে কিন্তু কি খেলা করব জানো?
কি
আমাদের এই যে অনেক দিন হয় আমরা ভিডিও ছাড়ি না, তোমরা অসুস্থ ছিলা, সিদ্ধার্থ বাবু অসুস্থ ছিল, যার কারণে আমরা ভিডিও করিনি, ঠান্ডা লেগেছিল শীতের মধ্যে। তো আমাদের অক্ষর কয়েকটা বানানো বাদ ছিল, সেই অক্ষরগুলো আমরা আজকে বানাবো। হ্যাঁ, কি কি অক্ষর বানানো যেন বাদ ছিল, বসো তোমরা আসো।
হ্যাঁ, X Y Z.
হ্যাঁ, এক্স ওয়াই জেড। এই নষ্ট করো না রে ফুলগুলা। এই দেখো, এই যে বন্ধুরা, আমরা এই ফুলগুলো দিয়েই আজকে অক্ষরগুলো বানিয়ে নেব। দেখো কিভাবে বানাই। দেখো বন্ধুরা, আমরা এই যে দেখো ফুলগুলোকে সুন্দর করে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এই ফুলগুলো দিয়েই কিন্তু আমরা আজকে অট বানাবো। কি অট বানাই দেখো তো বন্ধুরা, x বানাবো, এক্স।
X O.
এই দেখো, যেটা দুইটা থাকে ওটা একটা করে দাও তো। এই এই দেখো আমরা এক্স বানিয়ে ফেলেছি, দেখছো? এই যে কি সুন্দর। এবার বানাবো আমরা ওয়াই। এই দেখো, দেখো দেখো না রে,
দেখতেছি দেখতেছি।
দেখেছো আমাদের দুটো ওয়ার্ড কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। দেখো সুপ্ত সিদার, এই দেখো আমাদের দুটো ওয়ার্ড কিন্তু তৈরি হয়ে গেছে।
হ্যাঁ তৈরি হয়েছে, তৈরি হয়েছে।
এখন আর একটা বাদ আছে। হ্যাঁ, এটা হবে জেড।
জে দে দে না দে
জেড। এই দেখো আমরা এবার জেড বানাবো।
না দে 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 দে।
হ্যাঁ দেখো, দুষ্টুমি করে না, রাখো ওখানে রাখো। হুম, দুষ্টুমি করতেছো কিন্তু সিদ্ধার্থ বাবু।
দাও দেখো, দাঁড়াও না আমি।
এই দেখো আমরা কেমন করে, বেশি হয়ে গেছে।
আমাদের আর একটা অর্ডার কিন্তু হয়ে যাচ্ছে,
হয়ে গেছে অলরেডি। হয়েছে।
অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, আর অর্ধেক বাকি আছে, অর্ধেকও কম হয়ে গেছে।
হ্যাঁ, লাল লাল অর্ধেক বাড়ি আছে। হয়ে গেছে।
দেখছো?
হ্যাঁ,
এই হয়েছে।
এই না এক্স ওয়াই জেড।
হ্যাঁ রে,
আমি কিন্তু প্রথম থেকে জেড পর্যন্ত বলতে পারবো।
হ্যাঁ, পরে বলে বলে দেবো।
আমি পারবো।
হ্যাঁ, তুমি ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, দেখি দেখি দেখি।
হুম।
এই দেখো আমাদের কিন্তু ওয়ার্ডগুলা হয়ে গেছে, দেখতে পেয়েছো?
হুম।
কি কি ওয়ার্ড বানাইছি
হ্যাঁ,
হ্যাঁ।
বলো তো সুপ্ত বাবু?
X Y Z,
ভালো করে বলো, ধরে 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 সিরাজ বাবু ধরো। হ্যাঁ ধরো x,
X Y Z,
Siraj বাবু ধরো এক্স, হ্যাঁ ওয়াই জেড, হ্যাঁ আবার বলো X Y Z.
X Y Z.
হ্যাঁ, এবার আমরা কি করব জানো? এবার আমরা এই অক্ষরগুলোকে মিলিয়ে দেব বইয়ের সাথে। দেখি তো, হ্যাঁ দেখি তো অক্ষরগুলো মিলিয়ে দেই তো। আর আগের দিন তো আমরা মিলাইতেই পারিনি। এই দেখো সুপ্তবাবু, দেখো তো এক্স কোনটা বইয়ে বের করো তো।
সিধা লাগবে বের করুক দেখি।
এটা
এটা না বই, এই যে এটা।
এটা
X X Y Y Z Z.
হ্যাঁ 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 সীতাবাবু বলে দাও। হ্যাঁ তুমি বলে দাও, তুমি
ওই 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 এ এ
এর ভালো করে বলো। এটা এক্স,
এটা
এটা এক্স, এটা ওয়াই,
এটা এটা ওয়াই, এটা ওয়াই, এটা এটা ওয়াই, এটা
এটা এই যে এটা ওয়াই, হ্যাঁ এটা ওয়াই, এটা জেড,
এ এটা ডে, এটা ডে।
এটা জেড। হ্যাঁ সুপ্তবাবু, এবার প্রথম থেকে দেখি অক্ষরগুলো বলে দাও তো।
হুম।
এই বি সি মনে আছে না তোমার?
হ্যাঁ, B C D E F G H I J K L M N O P Q O P Q R S T T U V W X Y Z.
হ্যাঁ জেড। Thank you তোমার সবগুলো ওয়ার্ড মনে রাখার জন্য।
আমার
হ্যাঁ তুমিও thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বন্ধুদের বলে দাও বন্ধুরা, আমাদের কিন্তু সবগুলো ওয়ার্ডই হয়ে গেছে।
বন্ধুরা,
দেখো আমরা এই কয়দিন, সিদ্ধার্থবাবু অসুস্থর কারণে আমরা হচ্ছে ভিডিও করতে পারিনি, যার কারণে আমরা এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি। দিয়েছি, অন্য অন্য ভিডিও দিয়েছি, কিন্তু পড়াশোনার ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য আমাদের দেরি হয়ে গেছে বন্ধুরা। তো আজকে তোমরা এই বর্ণগুলো শিখে নাও, এক্স ওয়াই জেড। হ্যাঁ, এক্স ওয়াই জেড। খেলতে খেলতে আমরা কিন্তু এ বি সিগুলো সব শেষ করে দিয়েছি। এবার ধরবো আমরা Math.
Math.
হ্যাঁ, ম্যাথের পরে যাব, হ্যাঁ তারপর আমরা ম্যাথ শুরু করব।
Math. না, English, English.
ম্যাথটা শেষ হলে আমরা বাংলা ধরবো। বাংলাটা যেহেতু একটু কঠিন, তাই আস্তে আস্তে বলতে বলতেই হয়ে যাব। তো বন্ধুরা ভালো থাকো। সিদ্ধার্থ বাই দাও, বাই বাই।